আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসলাম আমাদের এই যে দোকুল মাঠ বলে এটা। তো এই মাঠে আমি দেখতেছি আমার পরিচিত, আমার গ্রামের কিছু মানুষ এইখানে পাট কাটতেছে। এবছর আমার জানার মতে পাটের দাম অনেক ভালো। তার কারণ হচ্ছে প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, মানুষ পাট শুকাতে পারছে না, পাটের পরিমাণও কম, চাষ করেছে মানুষ কম, তারপরে আবার পাট কাটতেও অসুবিধা, পানিতে সব ডুবে গেছে। তো আমি এখন এখানে যারা আছে আমার যে পরিচিত মানুষ তাদের কাছে জিজ্ঞাসা করবো আসলে পাট তারা কি হিসাবে কাটছে এবং পাট বিঘা প্রতি কাটতে কেমন এবং কল্লা প্রতি কত টাকা। এই সারা ভুঁইতে কিন্তু পাটের গজ, আর এইভাবে মাথায় করে নিয়ে যাওয়া কিন্তু অনেক কষ্ট। অমর,
বলেন ভাই।
গান কি একটা হবে?
হাই হাই,
একটা গান গাও তো।
বাতাসেতে উড়ে যখন তোমার মাথা চুল, ভেজা জামা ঠিক থাকে না, সব হয়ে যায় ভুল। কন্যা দিয়া রাখো ঢেকে, মুখটা যেন কেউ না দেখে।
আপনারা যে পাট কাটতেছেন, এই পাট কি হিসাবে কাটলেন?
এই পাট হচ্ছে বিঘা হিসাবে কাটছি।
বিঘা হিসাবে কাটছেন?
বিঘা হিসেবে।
বিঘা হিসাবে কাটতে কত করে?
এই বিঘা হিসাবে ৮,০০০ টাকা বিঘা।
৮,০০০ টাকা বিঘা।
৮,০০০ টাকা বিঘি।
তো এই যে আমি দেখতেছি এই যে এইখান থেকে এই রাস্তা অনেক দূর, ভালোই দূর আছে, এইভাবে বই নিয়ে যাচ্ছেন, এর জন্য কি এক্সট্রা টাকা দেওয়া লাগবেন না ওর ভিতরেই?
ওর ভিতরে, ওই ৮,০০০ টাকার ভিতরেই।
মানে পাট কাটবেন, কেটে
কাটবো, বানবো, আর হচ্ছে বই বুড়ুই দিতে হবে।
এত বুড়ুনি পর্যন্ত?
হ্যাঁ, একদম বুড়ুনি পর্যন্ত।
এই পাটগুলো টলিতে করে যে লোড আছে তারপর নিয়ে যাবে, এবার খানায় গিয়ে আপনারা এখানে ডুবাই দেবেন।
ওইখানে বুড়ুই দেবো।
এই পর্যন্ত। আর পাট ধুয়ার টাকা ধুয়ে তো দেওয়া লাগবে না,
ধোয়ার ও আলাদা, ধোয়ার টাকা আলাদা। কি যে ব্যথা দিলি বুকে, জুড়াই মনের আগুন জুড়ে, কি ছিলি মোর দেখার কালে, কেউ হইল না মধুর কালে।
তো আমরা একটা সুন্দর একটা গান শুনলাম, আগে ওমর গাইলো, এবার আপনি গাইলেন। এই আচ্ছা, এই গান গাইলে কি ক্লান্তি দূর হয়?
ক্লান্তি দূর হয়, এই গান গালি মনটা আনন্দ চাঙ্গা থাকে।
চাঙ্গা থাকে মানে চাঙ্গা করার জন্য।
চাঙ্গা করার জন্য গান গালি কষ্ট মনে থাকে না, হৃদয় একদম উদার বই যায় সারাদিন। মনে হয় যেন কি শান্তি একটা পাচ্ছি, দেহ পাতলা হয়ে যায়।
তো আমি আপনাদেরকে দেখালাম, তারা কিন্তু বলা যায় যে এই পাটটি কিন্তু একটা প্যাকেজে কাটছে। তারা পাটগুলো কেটে আটি বেঁধে সেগুলো এবার টলিতে লোড করে তারা এবার পাটগুলোকে পানিতে ডোবানোর জন্য একটা জায়গায় বা একটা খানায় নিয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে এবার সেগুলোই দেখাবো। আর এই যে পিচ্ছিল রাস্তা, তারা কিন্তু অনেকটা দূর থেকেই কিন্তু এই টলিতে লোড দিচ্ছে। তো চলেন আপনাদেরকে দেখাই যে পাটগুলো তারা কোন জায়গায় নিয়ে গিয়ে পাটগুলো ডোবায়। তো আপনারা দেখেন, পাটগুলো কিন্তু এই যে এই খানায় নিয়ে আসা হয়েছে, আর এখন এই খাবার বিরতি চলছে, তাই তো নাকি?
হ্যাঁ, খাবার বিরতি চলছে এখন, খাবার বিরতি।
তো সকাল কয়টায় কাজ শুরু করলেন?
এই সকাল 6টায়।
6টায়?
হ্যাঁ।
আর এইখানেই ডুবাবেন?
আর এইখানেই ডুবাবো।
এই ডুবাতে কতক্ষণ টাইম লাগবে?
তা 2 ঘন্টা লাগবে।
2 ঘন্টা মানে এখন বাজে 1টা, 2টা, 3টা।
3টা লাগবে।
3টা বেজে যাবে।
হ্যাঁ, 3টা বেজে যাবে।
এই যে 7-8 হাজার টাকা নিতে কিন্তু অনেক পরিশ্রম।
অনেক পরিশ্রম।
আর এইখানে কি টাকা নেবে নাকি? এই বুড়াতি কত করে নেয় এক খানায়?
7 টাকা করে গল্লা।
7 টাকা?
7 টাকা গল্লা।
7 টাকা গল্লা। মানে খানায় ডুবাতে 7 টাকা করে, প্রতি গল্লা প্রতি 7 টাকা করে পিস।
হ্যাঁ,
তো দেখলেন যে আপনারা দেখেন, তো আপনারা দেখেন যে এই খানায় কিন্তু ডুবানো হবে। টলিতে করে ওই মাঠ থেকে এইখানে নিয়ে আসছে। তো থাকেন তাইলে।
হ্যাঁ, থাকেন।